আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় মনিটাইজেশন ছাড়া, তাও আবার মনিটাইজেশন ছাড়া, ফেসবুক মনিটাইজেশন ছাড়া টাকা ইনকাম করে ব্যাংক পর্যন্ত আনা এবং সেই টাকা নিজের পকেট পর্যন্ত আনা পর্যন্ত কিভাবে আনা যায় সেই পদ্ধতি আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওর মূল পর্ব। আপনার ভিডিও সরাসরি আপনার ফেসবুক পেজে বা আপনার মোবাইলের স্ক্রিনে থাকা সরাসরি ফেসবুক অ্যাপসে আপনারা টাচ করবেন। টাচ করার পর উপরে যে 3.com নামে যে অপশনটা আছে, এই 3.com আপনারা টাচ করবেন। টাচ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা সেখান থেকে একটা সিটিং নামে অপশনে সেখানে আপনারা টাচ করবেন। সিটিং নামে অপশনটি টাচ করার পরে আবার একটা অপশন আপনারা নিয়ে আসবে, এরকম একটা অপশন আসবে। স্ক্রল করে আপনারা নিচে নামবেন। স্ক্রল করে নিচে নামার পরে এখানে দেখতে পাচ্ছেন add in content that your correct, এটা এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে ফেসবুকে আপনাদের অ্যাড শো করতেছে না, অনেক ফলোয়ার আছে, মিনিট আছে, অথচ অ্যাড শো করতেছে না। এই অপশনটা আপনারা দেখবেন অনেকের সবারই অফ থাকে। এটা যদি অফ থাকে আপনারা অন করে দেবেন। যেহেতু আমার অন করা আছে আমি অনে রাখলাম। এবার আপনারা একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে সম্পূর্ণ ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে একটা ড্যাশবোর্ড, পার্সোনাল ড্যাশবোর্ড নামে অপশনটি পাবেন। সেই পার্সোনাল ড্যাশবোর্ড অপশনটি আপনারা টাচ করে দেবেন। টাচ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে এসে হাজির হবে। হাজির হওয়ার পরে আপনারা দেখবেন স্ক্রল করে একদম নিচে আসবেন। একদম নিচে একবার নিচে আসার পরে একটা মনিটাইজেশন নামে অপশনটা পাবেন। সেই মনিটাইজেশন অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কতগুলো অপশন পাবেন। অপশনটা হচ্ছে ads on reel, ads on রিলটা পাবেন। অ্যাডস অন রিল পাওয়ার পরে আপনারা দেখবেন নিচে আরেকটু স্ক্রল করে নামবেন, এখানে দেখবেন ইন স্ট্রাম অ্যাড, ইন স্ট্রাম নামে অ্যাডটা অপশনটা পাবেন। সেখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে দেখবেন যে অ্যাডস অন রিল লক করা আছে এবং স্ট্রাম অ্যাডটা লক করা আছে। কারণ কি এখানে লক করার কারণ হচ্ছে যে আপনাদের সবগুলো যে ফেসবুক মেটাবাই যে অপশনগুলো দেওয়া হয়েছে, যে সত্যগুলো দেওয়া হয়েছে, সেই সত্যগুলো সম্পূর্ণভাবে পূরণ হয়নি, যার জন্য আপনারা তালা দেওয়া আছে। আমরা সরাসরি অ্যাডস অন ইনস্টাম অ্যাড আমরা টাচ করলাম। এখানে টাচ করার পরে অনেকগুলো অপশন পাবেন। আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখানে দেখেন কি কি জিনিস দেওয়া আছে। Your reside in easily content, এটা আমার ওকে হয়ে গেছে। Your follower Facebook, এটা ওকে আছে। Your profile has last 5000 follower, এটাও ওকে আছে। এবং আপনার যে 60,000 ঘন্টা ওয়াচ টাইম এখানে আপনাদের দেওয়া আছে, সেখান থেকে মাত্র 10,000।
10,000 দেওয়া আছে, যার জন্য আপনার ফেসবুক মনিটাইজেশন আপনার টাকা দিচ্ছে না, যার জন্য আপনাদের অ্যাডস অন রিল সবসময় লক দেখে আছে। এখন কথা হলো বন্ধুরা, ফেসবুক মনিটাইজেশন ছাড়া কখনোই টাকা আপনাকে দেবে না। আমি আবারও বলছি, ফেসবুক মনিটাইজেশন ছাড়া কখনোই আপনি টাকা হাতে পাবেন না। আপনার সাথে যতই অ্যাড শো করুক, যতই কিছু করুক, কখনো আসবে না। যখন আপনার সবগুলো শর্ত ফুলফিল হয়ে যাবে তখন আপনি সব পেমেন্ট পেয়ে যাবেন, তার আগে কখনো পাবেন না। এটা আমি 100%-এর মধ্যে 199%-ই আমি গ্যারান্টি সহ বলতে পারি, কখনোই ফেসবুক মনিটাইজেশন ছাড়া আপনার টাকা পাবেন না। যদি বলে থাকে এই কথা সম্পূর্ণ ভিত্তিহীন। আশা করি বন্ধুরা আমার ভিডিওটা আপনাদের কাছে সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুবান্ধবকে জানিয়ে দেবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।